এটা দিয়ে আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক আর সোশ্যাল মিডিয়া কি চালাইতে চান সব কিছু আপনার এটার মধ্যে চলবে। এই দেখেন, এটার মধ্যে টিকটক চলবে, ইউটিউব চলবে, সব কিছু। অসাধারণ মডেল,
ভিডিও অডিও কল সব কিছুই।
সব কিছুই আপনার। দেখেন, টিকটক চালাইতে চাচ্ছেন, এটার মধ্যে চালাইতে পারবেন, সব কিছু সব কিছুই চলবে।
আচ্ছা, জি জি দেখেন শর্টস ভিডিও থেকে শুরু করে ইউটিউব, ফেসবুক, টিকটক সব কিছু চলবে। আর এটার মধ্যে ক্যামেরা, এখানে হাইট ক্যামেরা থাকবে।
ক্যামেরা কোথায় আছে আপনার? এটা হাতে থাকলে কেউ বুঝবে না আপনার হাতে ক্যামেরা আছে।
কি আছে ভাই?
আপনার একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার গরমের আরাম একটা ফ্যান ফ্রি, গরমের আরাম একটা ফ্যান থাকবে, সাথে আপনার একটা টিডব্লিউএস তো থাকবে গান শোনার জন্য, অবসর সময় কাটানোর জন্য।
আচ্ছা, ফ্যান পাচ্ছেন, দেখেন টি ডাব্লিউ এস। ওকে,
সাথে আপনার একটা ঘড়ি থাকবে, সাথে আপনার এক দুই তিন চারটা স্টার থাকবে, তিনটে চার্জ দেওয়ার জন্য তিনটে চার্জিং কেবল আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা মডেল হলো ডি নাইনটি সিক্স প্লাস। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে চার চৌষট্টি জিবির প্রাইস থাকবে মাত্র, এই দেখেন, এটা হলো আপনার সামনের ক্যামেরা আর এটা হলো আপনার পিছনের ক্যামেরা।
আচ্ছা, এখানে
আপনি চাইলে ছোটোখাটো ব্লগ ভিডিও সব কিছু করতে পারবেন। এই দেখেন, ভিডিওর মধ্যে চাপ দিবেন, অটোমেটিক আপনার ভিডিও হয়ে যাবে। এই দেখেন, ব্লগ ভিডিও করতে পারবেন। আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র।
হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি আমার স্মার্ট গ্যালারিতে, আর আমাদের সাথে আছে স্মার্ট বয় Mizan ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। Mizan ভাই, এত এত কালেকশন স্মার্ট ওয়াচের, মানে এমন কোনো মডেল নাই নাই নাকি? সকল মডেল আছে তো?
ইনশাল্লাহ ভাই, অনেকগুলো মডেলই আছে
আচ্ছা, আজকের ভিডিওতে ধামাকা অফার যাবে?
ইনশাল্লাহ।
দেন তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই প্রথমে যারা চাচ্ছে কম বাজেটের মধ্যে নিতে তাদের জন্য নিয়ে আসলাম আপনার টি নাইন হান্ড্রেড আলট্রা, অসাধারণ একটা স্মার্ট ভাই অফিসের ঠিকানা হলো ঢাকা মিরপুর পূর্ব কাজীপাড়া মাতবরের পুকুরপাড় পঁয়ত্রিশ নাম্বার হাউস।
আচ্ছা, তার আগে অ্যাড্রেসটা বলে দেবেন। আচ্ছা,
আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে
একদম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে।
সারা বাংলাদেশে ভাই একবারে ঘরে পৌঁছায় দেবো। ঢাকার বাইরে মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে হবে, ঢাকার ভিতরে মাত্র আশি টাকা অ্যাডভান্স করলে হবে।
ঠিক আছে। আচ্ছা, সর্বনিম্ন কত থেকে স্টার্ট?
মাত্র ছয়শো নব্বই টাকা থেকে আজকে ছয়শো নব্বই টাকায় আপনার স্মার্ট ওয়াচ পাবেন।
ছয়শো নব্বই টাকায়। দেখান তো ভাই।
এই দেখেন, এটা হলো আপনার T nine hundred ultra big ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছে অবশ্যই তারা নিতে পারবে।
আচ্ছা,
এটা হলো মাত্র ছয়শো নব্বই টাকা।
জি জি,
এটা আপনার ফোনের সাথে Connect করে ফোন দেওয়া, ফোন রিসিভ করা সব কিছু করতে পারবেন। এটা হলো সিরিজ টেনের মধ্যে আপনারা যারা নিতে চাচ্ছে অসাধারণ।
টাইম দেখতে পারবেন। আচ্ছা, টেন সিরিজে।
দেখেন, এটা হলো সিরিজ টেনের আপডেট, এটা ডাইনামিক আইল্যান্ড সহকারে আপনার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের মতো ডাইনামিক আইল্যান্ড থাকবে, সব কিছুই আপনি দেখতে পারবেন।
জি জি, উপরে কি দেওয়া আবার? বাহ, আচ্ছা আচ্ছা, মেসেজ নোটিফিকেশন পাবেন এখানে।
এই
আচ্ছা, ব্লুটুথের মাধ্যমে কল দেওয়া, কল রিসিভ করা, এগুলো করা যাবে।
কল রিসিভ করে সব কিছু করতে পারবেন আর অ্যাপসের মধ্যেও Connect করে। আর এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা।
প্রাইসটা কত নেবেন? ছয়শো নব্বই টাকা।
যারা চাচ্ছে আরেকটু আপডেট নিতে তাদের জন্য আপনার T nine hundred ultra two, এটার আপডেট মডেল।
জি জি, আচ্ছা
আর এটা আপনার হাতের ইশারায় ফোন রিসিভ হয়ে যাবে। আর এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, কালার হবে এগুলার?
এটা আপনার তিনটে কালার আছে, ব্ল্যাক কালার, আপনার অরেঞ্জ কালার, আপনার সিলভার কালার, তিনটে কালারই আছে। যার যে কালার লাগে অবশ্যই নিতে পারবেন। এরপর নিয়ে আসলাম যারা চাচ্ছে আরেকটু আপডেট নিতে তাদের জন্য নিয়ে আসলাম S nine pro, বর্তমান সময়ে টপ সেলিং এবং পপুলার একটা মডেল।
ওকে, next S nine pro,
এটা হলো তিনটে আপনার তিনটে কালার আছে, আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে নিতে চাচ্ছে যারা তাদের জন্য বেস্ট হবে।
curve display দিয়ে নাকি এটা? বাহ, খুব সুন্দর।
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে, এতদিন বিক্রি হচ্ছে সতেরোশো টাকা, আজকে অফার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা, সাতশো টাকা ইনশাল্লাহ।
এক হাজার টাকা শুধুমাত্র Desi Vlogs twenty four দেখে যারা আসবেন।
যারা বলবে আপনার ভিডিও দেখে তারা তাদের জন্য। ভাই এরপর নিয়ে আসলাম সিরিজ টেনের মধ্যে H P অ্যামোলেড ডিসপ্লে আপনার M E zero two big display যারা নিতে চাচ্ছে অবশ্যই নিতে পারবেন।
ঠিক আছে, তারপর জি জি
আর এটার প্রাইস থাকবে আপনার অফার প্রাইস, এটা সবাই বিক্রি করে চোদ্দোশো পনেরোশো টাকা, আমরা অফার প্রাইসে দিব মাত্র বারোশো টাকায়।
কত? জি, বারোশো টাকায়।
বারোশো টাকায় আপনার সিরিজ টেনের মধ্যে যারা নিতে চাচ্ছে অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন
আর এটার মধ্যে চাইলে আপনি গেমসও খেলতে পারবেন অবসর সময় আপনার সুপার ফাস্টে যারা চাচ্ছে অবশ্যই।
টাচ রেসপন্স কেমন, একদম স্মুথ।
আর এটা আপনার হাতের ইশারায় ফোন রিসিভ হয়ে যাবে, এখানে দেওয়া হয়ে আছে, ফ্লিপ করবেন ফোন রিসিভ হয়ে যাবে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র বারোশো টাকায়
এটা টেন সিরিজের না, একদম লেটেস্ট।
লেটেস্ট। ভাই এরপর যারা যাচ্ছে সিরিজ টেনের মধ্যে নিবে অ্যামোলেড ডিসপ্লের মধ্যে, তাদের জন্য নিলাম এস টেন ম্যাক্স।
আচ্ছা,
সিরিজ টেনের মধ্যে অসাধারণ একটা smart watch, এটাও আপনার তিনটে কালার আছে, ব্ল্যাক, পিঙ্ক, সিলভার। আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র তেরোশো টাকা।
ওকে, তেরোশো টাকা।
সবাই বিক্রি করে উনিশশো নব্বই টাকা, আমরা অফার প্রাইসে দিব মাত্র তেরোশো টাকা।
আচ্ছা, তারপরে
ভাই এরপর যারা যাচ্ছে আর একটু আপডেট নিবে রাগেডের মধ্যে, তাদের জন্য নিয়ে আসলাম আপনার এইচ ইলেভেন, অসাধারণ একটা smart watch আপনার রাগেড মধ্যে।
জি,
আর এটার মধ্যে চাইলে আপনি গেমসও খেলতে পারবেন, সুপার ফাস্ট কোয়ালিটি যারা চাচ্ছে নিতে অবশ্যই নিতে পারবে। আর এটার মধ্যে এই দেখেন গেমস আছে, আপনি চাইলে গেমসও খেলতে পারবেন, আপনার কার গেমস আছে আপনি খেলতে পারবেন।
আচ্ছা, গেমটা তো অনেক সুন্দর গেম,
আর এটা থাকবে অফার প্রাইসে।
কার রেসিং।
আর এটা রাত্রেবেলা আপনি লাইটও জ্বালাইতে পারবেন, টর্চ লাইট আছে। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র চোদ্দোশো টাকায়
আচ্ছা, প্রাইসটা কত? যারা একটু শক্ত পোক্ত খোঁজেন তারা এটা দেখতে পারেন।
তাদের জন্য। আর থ্রি ডি ওয়াটারফল ভিউ তো থাকবে। বা এরপর যারা যাচ্ছে রাগেডের মধ্যে নিবে আপনার রাউন্ড শেপের, তাদের জন্য নিয়ে আসলাম আপনার জিটি সিক্স প্রো, অসাধারণ একটা smart watch.
আচ্ছা, ঠিক আছে। জিটি সিক্স প্রো,
আর এটা আপনার রাউন্ড শেপের অসাধারণ একটা smart watch, একটা স্টেপ সহকারে।
জি,
এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকায়।
আঠারোশো টাকার মধ্যে নিতে পারবেন।
আঠারোশো টাকা, সবাই বিক্রি করে পঁচিশশো, আমরা দিব অফার প্রাইসে মাত্র আঠারোশো টাকা। এরপর যারা যাচ্ছে সিরিজ টেনের মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে নিবে, তাদের জন্য নিয়ে আসলাম আপনার W S X fifty, অসাধারণ একটা smart watch, তিনটি স্টেপ সহকারে যারা নিতে চাচ্ছে অবশ্যই নিতে পারবে।
আঠারোশো টাকায় নিতে পারবেন। তারপর জি জি, X fifty. আচ্ছা,
আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে সুপার ফাস্ট কোয়ালিটি যারা নিতে চাচ্ছে অবশ্যই নিতে পারবেন।
জি জি,
আর এটার প্রাইস থাকবে আপনার অফার প্রাইসে মাত্র মাত্র তেইশশো টাকায়, মাত্র তেইশশো টাকা সুপার অ্যামোলেড ডিসপ্লে সহকারে।
কত? তেইশশো টাকার মধ্যে নিতে পারবেন।
বা এরপর যারা যে কম বাজেটের মধ্যে সিম সাপোর্টেড লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম আপনার জিপিএস ট্র্যাকার, সিম সাপোর্টেড, সি সবাই ইউজ করতে পারবেন, সিম ব্যবহার করতে পারবেন, বাচ্চাদের জন্য স্পেশাল।
আচ্ছা, ঠিক আছে। তারপর জি জি, আচ্ছা, এগুলো কি বাচ্চারা বড়রা সবাই ইউজ করতে পারবে?
এটা C double zero two, C double zero five five আছে, যার যেটা লাগে অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, টু আছে, ফাইভ আছে।
সি ডাবল জিরো টু ফাইভের প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা। আর যারা যাচ্ছে সি ডাবল জিরো টু নিতে অবশ্যই নিতে পারবেন।
চোদ্দোশো টাকা। আচ্ছা, জি জি,
এটা আপনার তিনটে কালার আছে, ব্ল্যাক, পিঙ্ক এবং সিলভার কালার।
আচ্ছা,
আর এটা আপনার অফার প্রাইসে থাকবে মাত্র আপনার, এটার মধ্যে ক্যামেরাও আছে, আপনার লাইটও আছে।
জি জি, আচ্ছা,
আর এটার অফার প্রাইসে থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
চোদ্দোশো পঞ্চাশ টাকা বাচ্চাদের হাতে লাগাই দিবেন, বাচ্চা কোথায় আছে না আছে আপনি জিপিএস ট্র্যাক করে দেখতে পারেন, জিপিএস ট্র্যাকার মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা জিপিএস ট্র্যাকার।
জিপিএস সহ পাচ্ছেন। আচ্ছা, ঠিক আছে। সিম সাপোর্টেড, আবার জিপিএস আছে।
বা এরপর যারা যাচ্ছে আর একটু বাজেটের মধ্যে আপনার আলট্রা সিরিজের মধ্যে নিবে, তাদের জন্য নিয়েছিলাম ক্যাটরেন আলট্রা ল্যাক্সেস স্পিডের অরিজিনাল আর টু জি সিম সাপোর্টেড।
জি, কে টেন আলট্রা। আচ্ছা,
এটার মধ্যে আপনার সিম ব্যবহার করে আপনি ফোন দেওয়া, ফোন রিসিভ করা সব কিছু করতে পারবেন।
জি, আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার অফার প্রাইস এতদিন বিক্রি হচ্ছে সতেরোশো, আজকে অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা নিতে পারবেন।
এরপর যারা চাচ্ছে আর একটু বা আপডেটের মধ্যে আপনার ক্যামেরা সহকারে লাগবে কম বাজেটের মধ্যে, তাদের জন্য নিয়েছিলাম B W nine pro online edition phone watch camera model.
জি,
আর এটা আপনার আপনি চাইলে ছবি উড়াইতে পারবেন, আপনার ফোন দেওয়া ফোন রিসিভ করা এ দিক দিয়ে আপনার সিম ঢুকাইতে পারবেন, সিমের স্লট আছে, সিম ঢুকাইতে পারবেন।
আচ্ছা,
আর এদিক দিয়ে টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে আপনার ক্যামেরা চলে আসবে।
ক্যামেরা আছে, সিম সাপোর্টেড।
ক্যামেরা আছে, সিম সাপোর্টেড। আর এটা আপনার গোপন ক্যামেরা আছে, এই দেখেন, এটা চাইলে আপনি ছবি উড়াইতে পারবেন আপনার হাইট ক্যামেরা সহকারে।
আচ্ছা আচ্ছা, একদম হাইট ক্যামেরা সহ না, সুন্দর।
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে, সবাই বিক্রি করে এটা পঁচিশশো টাকা, আমরা অফার প্রাইসে দিব মাত্র উনিশশো টাকা।
কত দিবেন? আচ্ছা,
যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
উনিশশো টাকায়। আচ্ছা, বি W nine.
B W nine pro.
আচ্ছা, তারপর?
এরপর যারা যাচ্ছে কম বাজেটের মধ্যে আপনার অ্যান্ড্রয়েড ওয়াচ লাগবে তাদের জন্য নিয়ে আসলাম S eight ultra honeycomb edition, আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ।
জি জি, আচ্ছা
আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ এবং সোশ্যাল মিডিয়া কী চালাইতে চান সব কিছু আপনার এটার মাধ্যমে চলবে।
আচ্ছা, সব কিছু। জি,
আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ। আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় এস এইট আলট্রা হানিকম এডিশন।
পঁয়ত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন।
যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে হবে।
আচ্ছা,
ভাই এরপর যারা যাচ্ছে আপনার সামনে পিছনে ক্যামেরা লাগবে আপনার আপডেট মডেল, তাদের জন্য নিয়ে আসলাম সবচাইতে ভাইরাল এবং টপ সেলিং একটা প্রোডাক্ট আলট্রা এস নাইন, চার জিবি চৌষট্টি জিবি আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্টই আছে।
তারপর? আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট হয়।
আপনার সামনে ক্যামেরা পিছনে ক্যামেরা, ইউটিউব, ফেসবুক, টিকটক আর সোশ্যাল মিডিয়া কী চালাইতে চান সব কিছু আপনার একটা ঘড়ির মাধ্যমে পেয়ে যাবেন।
জি,
আপনার মোবাইলের দরকার নাই, আপনার ঘড়ি থাকলে আপনার মোবাইলের কাজ হয়ে যাবে।
আচ্ছা
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে চার চৌষট্টি জিবির প্রাইস থাকবে মাত্র, এই দেখেন এটা হলো আপনার সামনের ক্যামেরা আর এটা হলো আপনার পিছনের ক্যামেরা। আপনি চাইলে ছোটোখাটো ব্লগ ভিডিও সব কিছু করতে পারবেন। এই দেখেন ভিডিওর মধ্যে চাপ দিবেন, অটোমেটিক আপনার ভিডিও হয়ে যাবে। এই দেখেন ব্লগ ভিডিও করতে পারবেন। আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র আটত্রিশশো টাকা, চার চৌষট্টি আটত্রিশশো, চার জি আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবে। ভাই এরপর নিয়ে আসলাম সব পঁচিশ সালে আপডেট মডেল, এটা হলো আপনার W S ten ultra, super AMOLED display সহকারে আপনার তিনটে স্টেপ সহকারে। আর এটা আপনার ক্যামেরা কোথায় আছে আপনি নিজেও খুঁজে পাবেন না। এটা দিয়ে আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক আর সোশ্যাল মিডিয়া কী চালাইতে চান সব কিছু আপনার এটার মাধ্যমে চলবে।
আচ্ছা,
এই দেখেন এটার মধ্যে টিকটক চলবে, ইউটিউব চলবে, সব কিছু। অসাধারণ মডেল,
ভিডিও অডিও কল সব কিছুই।
সব কিছুই আপনার। দেখেন টিকটক চালাইতে চাচ্ছেন এটার মধ্যে চালাইতে পারবেন, সব কিছু
আচ্ছা, জি জি, দেখেন শর্টস ভিডিও থেকে শুরু করে ইউটিউব, ফেসবুক, টিকটক সব কিছু চলবে।
সব কিছুই চলবে।
আর এটার মধ্যে ক্যামেরা, এখানে হাইট ক্যামেরা থাকবে।
ক্যামেরা কোথায় আছে আপনার এটা হাতে থাকলে কেউ বুঝবে না আপনার হাতে ক্যামেরা আছে কিনা, আপনি গোপন ভিডিও করতে সাথে
জি জি, তিনটা বেল্ট আছে সাথে, মানে একটা চার্জিং কেবল, আবার এখানে সিম ইজেক্টর রয়েছে, সব কিছুই পাচ্ছেন।
সিম স্লট। আর এটা ক্যামেরা, এই দেখেন এটা আপনার টান, ক্যামেরা কোথায় আছে খুঁজে পাবে না, যখন টান দিবেন টান দেওয়ার সাথে সাথে আপনার গোপন ক্যামেরাটা বের হয়ে আসবে।
জি, বের হয়ে আসবে।
এটা চাইলে একশো আশি ডিগ্রি রোটেটও করতে পারবেন। আর এটা থাকবে আপনার অফার প্রাইস, সবাই বিক্রি করে আটচল্লিশশো টাকা, আমরা অফার প্রাইসে দিব মাত্র বিয়াল্লিশশো টাকা।
খুব সুন্দর,
মাত্র বিয়াল্লিশশো টাকা পেয়ে যাবেন আপনার ডব্লিউ এস টেন আলট্রা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে হবে ঢাকার বাইরে।
বিয়াল্লিশশো টাকার মধ্যে নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি।
কম বাজেটের মধ্যে আপনার কম্বো অফার লাগবে তাদের জন্য নিয়ে আসলাম ডি নাইনটি সিক্স প্লাস।
বাহ, এটার মধ্যে কি কি আছে ভাই?
আপনার একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার গরমের আরাম একটা ফ্যান ফ্রি, গরমের আরাম একটা ফ্যান থাকবে, সাথে আপনার একটা টিডব্লিউএস তো থাকবে গান শোনার জন্য।
আচ্ছা, ফ্যান পাচ্ছেন, দেখেন টিডাব্লিউএস।
ওকে,
অবসর সময় কাটানোর জন্য। সাথে আপনার একটা ঘড়ি থাকবে, সাথে আপনার এক দুই তিন চারটা স্টেপ থাকবে, তিনটে চার্জ দেওয়ার জন্য তিনটে চার্জিং কেবল আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা মডেল হলো ডি নাইনটি সিক্স প্লাস,
আচ্ছা, এখানে ফ্যান পাচ্ছেন, ফ্যানের স্ট্যান্ডও আছে কিন্তু, সকল কিছু একসাথে।
সব কিছুই আছে।
প্রাইস কত যাবে এটা?
আর এটা সবাই বিক্রি করে পঁচিশশো টাকা, আমরা অফার প্রাইস দিয়ে দেবো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা একেবারে ডিসকাউন্ট, সাতশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
আঠারোশো পঞ্চাশ টাকায়। ডিসকাউন্ট আছে, সাতশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা।
ভাই এরপর যারা চাচ্ছে আর একটু কম বাজেটের মধ্যে, আর কম বাজেটের মধ্যে আপনার কম্বো লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম আপনার ডি নাইনটি সেভেন প্লাস।
জি, আচ্ছা, স্ক্রিনশট নেবেন বক্সটা অবশ্যই।
ভাই যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবে। একটা ঘড়ির সাথে একটা রিং লাইট ফ্রি, আপনি টিকটক ভিডিও করতে অবশ্যই করতে পারবেন মোবাইলের মাধ্যমে লাগায়।
জি, আচ্ছা, রিং লাইট টিকটক করা যাবে এটাতে।
সাথে আপনার একটা টি ডব্লিউএস থাকবে আপনার গান শোনার জন্য, সাথে ঘড়িতেও থাকবে, সাথে আপনার এক দুই তিন চার পাঁচটা স্টেপ থাকবে, তিনটে চার্জিং কেবল থাকবে।
আচ্ছা আচ্ছা, জি,
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে, সবাই বিক্রি করে এটা পঁচিশশো, আমরা অফার প্রাইস দিব মাত্র আঠারোশো টাকায়, মাত্র আঠারোশো টাকায়।
কত দেবেন? আঠারোশো টাকায় নিতে পারবেন।
এরপর নিয়ে আসলাম I twenty sweet, একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা স্টেপ থাকবে, একটা বডি বাম্পার থাকবে, নাট গাটি সুলভ সহকারে হান্ড্রেড পার্সেন্ট মেটাল বডি একটা স্মার্ট ওয়াচ থাকবে, সাথে আপনার একটা ইয়ারবাডস ইয়ারবাডসও ফ্রি।
আচ্ছা আচ্ছা, সাতটা বেল। আচ্ছা, জি জি, মেটাল বডি। আচ্ছা
আর এটা থাকবে আপনার অফার প্রাইস, অফার প্রাইসে মাত্র সবাই বিক্রি করে তিন হাজার, আমরা দিব মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে দিয়ে দিব
ঠিক আছে, সেকেন্ড জেনারেশনের না? কত দিবেন? দুই হাজার টাকায় ডিসকাউন্ট থাকতেছে। আর রেইনবো কালার এই স্ট্রেপটা সবাই পছন্দ করে, কিন্তু অনেকে ভাবে যে একটা স্ট্রেপ এটা কি চলে নাকি, আর স্টিচটা দেখান।
সবাই। শুধু রেনবো এটা আপনার এই দেখেন এভাবে লাগাই দিবেন, অসাধারণ। আর এটা এই দেখেন অসাধারণ।
জি জি, টান দিয়ে দেখেন স্টেজটা। হ্যাঁ, এই যে,
আর এটার সাথে আপনার আরেকটা আপনার স্টেপ দিচ্ছে, এটাও অসাধারণ আর কালারফুল।
জি, কালারফুল, অনেক সুন্দর।
বা এরপর যারা যাচ্ছে আর একটু কম বাজেটের মধ্যে বেল বেশি লাগবে তাদের জন্য নিলাম N nine ultra two, একটা ঘড়ির সাথে চারটা স্টেপ সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায়।
জি জি, N nine ultra two. আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকায় নিতে পারবেন। ঠিক আছে, তারপর?
এরপর যারা যাচ্ছে আপুদেরকে গিফট করবে তাদের জন্য নিয়ে আসলাম এইচ ডব্লিউ নাইন মিনি, সবচাইতে মিনি ভাই, এর চেয়ে ছোটো আপনার smart watch কোথাও হয় না।
জি জি, নাইন মিনিট। জি জি, এনএফসি আছে, মানে হ্যান্ড সেন্সর কাজ করবে না?
আর এনএফসি সহকারে, আর এটা আপনার হাত হ্যান্ড সেন্সর কাজ করবে, আর এটা ফ্লিপ করবেন ফোন রিসিভ হয়ে যাবে অটোমেটিক।
বাহ, খুব সুন্দর।
অ্যামোলেড ডিসপ্লের মধ্যে বেস্ট একটা কালেকশন, এটা সবাই বিক্রি করে পঁচিশশো টাকা, আমরা অফার প্রাইসে দেবো মাত্র উনিশশো টাকায়, মাত্র উনিশশো টাকায় আপনার পেয়ে যাবেন আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে সহকারে।
আচ্ছা, উনিশশো টাকায় নিতে পারবেন। ঠিক আছে।
যারা চাচ্ছে অবশ্যই নিতে নিতে পারবেন। ভাই এরপর নিয়ে আসলাম ওয়াচ আলট্রা, স্যামসাং ব্র্যান্ডের, এটা সবাই বিক্রি করে তিন হাজার টাকা, আমরা অফার প্রাইসে দেবো মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, তারপর ওয়াচ দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
এরপর নিয়ে আসলাম T nine hundred pro max, অসাধারণ একটা smart watch, একটা স্টেপ সহকারে, এটার প্রাইস পড়বে অফার প্রাইসে মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকায় পেয়ে যাবেন এই মডেলটা।
আচ্ছা, এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
ভাই এরপর নিয়ে আসলাম জেবলেস ব্র্যান্ডের আপনার বিটক প্লাস, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ।
জি জি, কত? উনিশশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
এরপর যারা যাচ্ছে আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে লাগবে থ্রি ডি কার্ভ ডিসপ্লে সহকারে বাংলা সাপোর্টেড smart watch, তাদের জন্য নিয়েছিলাম ওবি নব্বই, বাংলা সাপোর্টের মধ্যে বেস্ট একটা বাংলা সাপোর্টে আপনার বাংলায় কি আপনার ফোনে কি এস এম এস করছে না করছে সব কিছু আপনার এটার মাধ্যমে দেখা যাবে।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে বাংলা সাপোর্ট করবে এটার মধ্যে? আচ্ছা আচ্ছা, দেখতে পারবেন। আচ্ছা,
এই দেখেন এটা হলো বাংলা সাপোর্টেড smart watch, আর এটা আপনার দেখেন আপনার অসাধারণ ফুল ডিসপ্লে, আর দেখেন সুপার ফাস্ট কোয়ালিটির মধ্যে অসাধারণ।
জি জি, একদম ফুল ডিসপ্লে দিয়ে হবে। ওয়াও, অনেক সুন্দর।
আর এটার প্রাইস থাকবে আপনার অফার প্রাইস সবাই বিক্রি করে চার হাজার, আমরা দিব পনেরোশো টাকা ডিসকাউন্টে মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাবেন আপনার ওবি নব্বই ব্র্যান্ডের প্রোডাক্ট।
কত? ব্র্যান্ডের প্রোডাক্ট পাচ্ছেন আপনারা।
ভাই এরপর যারা চাচ্ছে আপনার কম বাজেটের মধ্যে রাউন্ড শেপ লাগবে তাদের জন্য H W three ultra Max, আপনার হাইয়েস্ট প্রোডাক্ট একটা প্রোডাক্ট, অসাধারণ একটা smart watch, আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে সহকারে যারা নিতে চাচ্ছে অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা, three ultra. আচ্ছা আচ্ছা,
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে, সবাই বিক্রি করে এটা চার হাজার টাকা, একচল্লিশশো টাকা, আমরা অফার প্রাইসে দিব মাত্র একুশশো টাকা, একুশশো টাকা, প্রায় আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট থাকবে।
জি জি, কত দিবেন? আচ্ছা, একুশশো টাকার মধ্যে নিতে পারবেন, ডিসকাউন্ট থাকবে। ওকে,
আর এটা আপনার একুশশো টাকা পেয়ে যাবেন আপনার এই স্মার্ট ওয়াচটা।
আচ্ছা, তারপর কোন কালেকশনে?
যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। বা এরপর যারা হচ্ছে কম বাজেটের মধ্যে কম্বো লাগবে তাদের জন্য নিয়ে S two hundred, গড়ি কিনবেন সাথে আপনার একটা স্পিকার ফ্রি, গড়ি কিনলে স্পিকার ফ্রি, সাথে আপনার দুইটা মাইক্রোফোন তো থাকবে, মাইক্রোফোন সহকারে।
জি জি, S two hundred. আচ্ছা আচ্ছা, স্পিকার আছে দেখেন, বাহ, মাইক্রোফোনও আছে দুইটা।
এটা স্পিকারটা আপনার আট জিবি লাইট সহকারে, আপনি চাইলে ঘরোয়াভাবে আপনার বৈঠক করতে চাচ্ছেন এটা দিয়ে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি জি, সাউন্ড আর
আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকায়,
আপনার ভিডিও দিকে যারা আসবে তাদের জন্য আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র উনিশশো টাকা।
মানে smart watch পাচ্ছেন, সাথে আবার দুইটা এই যে ব্লুটুথ স্পিকার সহ পাচ্ছেন কিন্তু,
ব্লুটুথ স্পিকার সহকারে আপনার স্মার্ট ওয়াচের সাথে আপনার চারটা স্টেপ তো থাকবে, মাইক্রোফোন উনিশশো টাকা অফার প্রাইস, শুধু আপনার ভিডিও বলে ভাই।
মাইক্রোফোন আছে, এত কিছু দিয়ে প্রাইস উনিশশো, অবিশ্বাস্য প্রাইসে পাচ্ছেন।
এরপর যারা হচ্ছে আপুদেরকে গিফট করবে কম বাজেটের মধ্যে, আপনার আপুকে গিফট করবে, আপুর বোনকেও দিবে, তাদের জন্য নিয়ে আসলাম আপনার একটা ঘড়ির সাথে আরেকটা ঘড়ি ফ্রি, সাথে আপনার দেখেন একটা ব্রেসলেট থাকবে, গলার চেন, কানের দুল, হাতের একটা আংটি সহকারে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার অফার প্রাইসে মাত্র আঠারোশো নব্বই টাকা, আঠারোশো নব্বই টাকা।
জি জি, আঠারোশো নব্বই টাকা নিতে পারবেন।
সবাই বিক্রি করে বাইশশো, আমরা দিব মাত্র আঠারোশো নব্বই টাকা।
আচ্ছা, তারপর?
এরপর যারা হচ্ছে আপনার ঘড়ি কিনবেন সাথে আপনার পাওয়ার ব্যাংক লাগবে, টিডব্লিউএস লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম এক্সিট ইউনিক কম্বিনেশন, ইউনিক কম্বিনেশন, একটা ঘড়ির সাথে একটা পাওয়ার ব্যাংক থাকবে, সাথে আপনার টিডব্লিউএস থাকবে, অ্যাডাপ্টার থাকবে, লাইটেনিং কেবল, আপনার ওয়ালেট চার্জার সহকারে।
জি জি, আচ্ছা, একদম ইউনিক কম্বিনেশন। জি জি, আচ্ছা,
এটা থাকবে আপনার সবাই বিক্রি করে পঁয়ত্রিশশো, আমরা অফার প্রাইসে দিব মাত্র চব্বিশশো নব্বই টাকা, চব্বিশশো নব্বই টাকা আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই।
কত? চব্বিশশো নব্বই টাকা নিতে পারবেন।
এরপর যারা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে হবে, ঢাকার ভিতরে মাত্র আশি টাকা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা, কিভাবে নিতে পারবে ঢাকার বাইরে বলে দেন। আচ্ছা,
অবশ্যই অর্ডার করার সময় ভিডিও কলে দেখে তারপর অর্ডার করতে পারবে ভাই।
ঠিক আছে। তারপর
এরপর যারা যাচ্ছে কম বাজেটের মধ্যে বেল বেশি লাগবে তাদের জন্য আপনার ওয়াই এইটটি, ওয়াই এইটটি একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা স্টেপ থাকবে, নাট গাঁটি সুলো সহকারে smart watch থাকবে, সাথে আপনার একটা বডি পাম্পার সহকারে।
ওয়াই এইটটি অনেক পপুলার কিন্তু এটা, আটটা স্টেপ থাকবে। আচ্ছা,
এটার প্রাইস থাকবে আপনার অফার প্রাইসে মাত্র বারোশো টাকা।
জি জি, বারোশো টাকা নিতে পারবেন।
আজকে দিয়ে দিব মাত্র বারোশো টাকা, এতদিন বিক্রি হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, আজকে দেড়শো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, ঠিক আছে, ওকে। তারপর?
এরপর যারা যাচ্ছে আর একটু কম বাজেটের মধ্যে আপনার ইয়ারবাড সহকারে লাগবে জামাই ওয়াচ, তাদের জন্য নিলাম H twenty, সবচাইতে আপনার পঁয়ত্রিশ ক্যারেট গোল্ডের একটা smart watch, সাথে আপনার একটা পঁয়ত্রিশ ক্যারেট, আর সাথে আপনার একটা স্টেপ সহকারে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা স্টেপ থাকবে, একটা আপনার বডি পাম্প তো থাকবে, সাথে আপনার ইয়ারবাড সহকারে।
জি জি, S twenty gold এডিশন, পঁয়ত্রিশ ক্যারেট। আচ্ছা, জি, আচ্ছা,
এটার প্রাইস থাকবে আপনার অফার প্রাইসে মাত্র পনেরোশো নব্বই টাকা
কত? স্ক্রিনশট নেবেন, যেটা পছন্দ হয়, মডেল নাম্বার বলতেছি প্রত্যেকটার।
ভাই। এরপর যারা যাচ্ছে আর একটু কম বাজেটের মধ্যে লাগবে আপনার একটা ঘড়ির সাথে আরেকটা ঘড়ি ফ্রি, তাদের জন্য নিয়ে আসলাম আপনার একটা ঘড়ির সাথে আরেকটা ঘড়ি ফ্রি, সাথে আপনার একটা ফুল একটা গলার সেট ফ্রি, রিং সহ আপনার গলার চেন থাকবে, কানের দুল, হাতের আংটি, আপনার মাথার ঠিকই সহকারে।
তারপর? জি জি, এটা কি? ও রিং সহ একদম দারুণ। আচ্ছা, লকেট থাকবে, সকল কিছু মিলে।
এটার প্রাইস পড়বে আপনার, এটার মডেল হলো ডি পনেরো জিএস জিএস, আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র চোদ্দ পনেরোশো নব্বই টাকা, পনেরোশো নব্বই।
ডি পনেরো জিএস মডেল। কত দিবেন? পনেরোশো নব্বই।
যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করলে হবে।
ঠিক আছে।
ভাই এরপর যারা যাচ্ছে কম বাজেটের মধ্যে লাখ টাকার ফিল নিতে, তাদের জন্য আপনার গরিবের অ্যাপেল ওয়াচ টেন আপডেট।
আচ্ছা, তারপর? আচ্ছা আচ্ছা, একদম আপডেট না, টেন সিরিজের?
আপনার টেন সিরিজের মধ্যে যারা চাচ্ছে নিতে অবশ্যই নিতে পারবে। এটা আপনার অফ করবেন, অন করবেন, সাথে সাথে আপনার অবশ্যই আসবে না কেন ভাই।
জি জি, অ্যাপল লোগো আসবে।
এই দেখেন সাথে সাথে আপনার কলের চার্জার, সাথে আপনার দুইটা স্টেপ থাকবে আপনার সিরিজ টেনের একটা, আর হলো অ্যাপেলের লোগো অফ অন করার সাথে সাথে অ্যাপেল লোগো।
আচ্ছা, সাথে ওয়্যারলেস চার্জার আছে, আর স্ট্রেপটা কি থাকবে? দুইটা স্ট্রেপ। অ্যাপল লোগো আসছে কিন্তু, এই যে অফ করলে অন করলে, মানে বোঝার উপায় নাই, এটা কিন্তু কপি, অরিজিনালটার দাম আছে এক লাখ টাকার উপরে। দেখেন
আর এটা পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকায়, মাত্র বাইশশো টাকায় স্টেপ লগে স্কুল স্টেপ সহকারে
বাইশশো টাকার মধ্যে স্ট্রেপ লক থাকবে, আবার ফুল ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে দিয়ে হবে,
কার্ভ ডিসপ্লে সহকারে মাত্র বাইশশো টাকায়, মাত্র বাইশশো টাকায় পেয়ে যাবেন আপনার ওয়াচ টেন।
বাইশশো টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, তাইলে তো মোটামুটি অনেক কালেকশন দেখলাম।
ভাই এরপর যারা চাচ্ছে আর একটু কম বাজেটের মধ্যে লাগবে তাদের জন্য X ten three pro, three pro three D curve ডিসপ্লের মধ্যে অসাধারণ একটা smart watch.
জি, three pro
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে, সবাই বিক্রি করে এটা সাতাইশশো আঠাইশশো, আমরা অফার প্রাইসে দিব মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকার মধ্যে নিতে পারবেন।
ভাই এরপর যারা চাচ্ছে আর একটু কম বাজেটের মধ্যে লাগবে তাদের জন্য এনে আসলাম আপনার highest protect three X ten pro max.
জি জি, high watch pro. জি জি,
আর এটা প্রাইস পড়বে আপনার অফার প্রাইসে মাত্র চোদ্দোশো টাকায়, মাত্র চোদ্দোশো।
কত? আচ্ছা, এগুলোর মধ্যে আপনি ব্লুটুথ কলিং পেয়ে যাচ্ছেন প্রত্যেকটার মধ্যে।
সব কিছু আপনার ফোনের সাথে কানেক্টেড smart watch. ভাই এরপর যারা যাচ্ছে কম বাজেটের মধ্যে বেল বেশি লাগবে, একটা ঘড়ির সাথে আপনার দশটা বেল লাগবে, তাদের জন্য নিলাম ডব্লিউ টেন সিরিজ টেনের মধ্যে অসাধারণ একটা smart watch, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
ঠিক আছে। জি জি, দশটা বেল সহ
আর এটার প্রাইস থাকবে আপনার অফার প্রাইসে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন আপনার এই স্মার্ট ওয়াচটা।
পনেরোশো টাকায় নিতে পারবেন। ঠিক আছে, তারপর
এরপর নিয়ে আসলাম এইচ আলট্রা টু, যারা যাচ্ছে কম বাজেটের মধ্যে তাদের জন্য বেস্ট হবে। আর এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারতেছে।
এরপর যারা যাচ্ছে আর একটু কম বাজেটের মধ্যে নিবে, আপনার ওডি গাড়ি কিনতে চাচ্ছে, গাড়ি না কিনে আপনি ঘড়ি কিনেন, ঘড়ি কিনেন ওডি নাম্বার ওয়ান, ওডি নাম্বার ওয়ান।
জি জি, আচ্ছা আচ্ছা, ঘড়ি কিনবেন। আচ্ছা, ও ওডি নাম্বার ওয়ান।
আর এটার প্রাইস থাকবে আপনার অফার প্রাইসে সবাই বিক্রি করে পাঁচ হাজার টাকা, আমরা অফার প্রাইসে দিব মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকার ডিসকাউন্ট।
আচ্ছা, দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
বাজেটের মধ্যে বেল বেশি লাগবে তাদের জন্য নিয়ে আসলাম W S ten three max, পাঁচটা স্টেপ সহকারে এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা পাঁচটা স্টেপ সহকারে।
জি, ten three max চোদ্দোশো টাকা নিতে পারবেন।
এরপর যারা হচ্ছে জামাই ওয়াচ নিতে অবশ্যই নিতে পারবে W S seventy one ultra two, তিনটি স্টেপ সহকারে আপনার পুরো গোল্ড এডিশনের একটা smart watch.
আচ্ছা, জি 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 জি,
আর এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, সাথে আপনার তিনটি স্টেপ থাকবে পনেরোশো টাকা।
আচ্ছা পনেরোশো টাকা।
এরপর নিয়ে আসলাম আপনার এক্স টেন মিনি, মিনি সাইজের একটা smart watch.
জি জি,
আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র চোদ্দোশো টাকায়, চোদ্দোশো টাকায়।
কত? চোদ্দোশো টাকা।
এরপর যারা যে এলজি সিরিজের মধ্যে নিবে তাদের জন্য নিয়ে আসলাম এলজি সিক্সটি থ্রি প্রো, অসাধারণ একটা smart watch.
আচ্ছা,
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
এরপর যারা হচ্ছে বেল বেশি লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার এক্স ইলেভেন, অসাধারণ একটা smart watch, একটা ঘড়ির সাথে আপনার এক দুই তিন চার পাঁচটা স্টেপ সহকারে ফুল কার্ভ ডিসপ্লের মধ্যে যারা নিতে চাচ্ছে অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা, এই পাশে উইজমি ব্র্যান্ডের না,
আর এটার প্রাইস পড়বে আপনার অফার প্রাইসে মাত্র সতেরোশো টাকায়, মাত্র সতেরোশো টাকায় পেয়ে যাবেন আপনার এই স্মার্ট ওয়াচটা।
সতেরোশো টাকায় নিতে পারবেন। আচ্ছা, মোটামুটি আমরা অনেক মডেল দেখলাম। দেখেন কালেকশনগুলো প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে। এছাড়াও তো আমরা অনেক কিছুই দেখাই নাই। এই যে এসকে নাইন আছে, এসকে নাইন প্রো প্লাস আছে, এসকে টেন আছে, টেন প্রো ম্যাক্স আছে।
ভাই এগুলো দেখায় দেবো এখন সব কিছুই। ম্যাক্স প্লাস সব কিছুই
এছাড়াও কিন্তু আপনারা যারা জর্দায় খুঁজতেছেন, এই যে জর্দায় টু পয়েন্ট টু জিরো আছে, মানে এত এত মডেল এই যে Mizan ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন এম আর স্মার্ট গ্যালারিতে।
ভাই স্মার্ট গ্যালারিতে। ভাই এরপর যারা হচ্ছে আর একটু কম বাজেটের মধ্যে রাউন্ড শেপের লাগবে তাদের জন্য নিলাম অ্যাক্টিভ টু, এটা ব্ল্যাক কালার সিলভার কালার দুইটা কালারই আছে।
আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে মাত্র উনিশশো টাকা, উনিশশো টাকায়।
উনিশশো টাকায় নিতে পারবেন, ঠিক আছে।
এরপর নিয়ে আসলাম আপনার টিএফ টেন প্রো, যারা চাচ্ছে আপনার স্পোর্টস ওয়াচ নিতে তাদের জন্য বেস্ট হবে আপনার ক্যাপ্টেন আমেরিকা সহকারে।
জি জি,
এটার প্রাইস পড়বে মাত্র উনিশশো নব্বই টাকা, রাউন্ড শেপের অসাধারণ একটা smart watch ভাই।
রাউন্ড টাইপের মধ্যে হবে, রাগেড ভার্সন।
এরপর যারা হচ্ছে কম বাজেটের মধ্যে বেল বেশি লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার কে ডব্লিউ টু ম্যাক্স, আর এটা তিনটি স্টেপ সহকারে এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকা।
জি জি, আচ্ছা, টু ম্যাক্স বারোশো টাকায় নিতে পারবেন।
এরপর নিয়ে আসলাম ম্যাক্স থার্টি, আর এটা তিনটি স্টেপ সহকারে এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
আচ্ছা, ম্যাক্স থার্টি,
এগুলো সবই ফোনের সাথে কানেক্টেড, ফোন দেওয়া ফোন রিসিভ করা সব কিছুই করতে পারবেন। এরপর যারা যে রাউন্ড শেপের মধ্যে নিবে আপনার জিটি নাইন, অসাধারণ একটা smart watch, full metal body, এটা দিয়ে চাইলে আপনি আম পেরে খেতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে আপনার অফার প্রাইসে মাত্র পনেরোশো টাকা। ভাই এরপর যারা হচ্ছে কম বাজেটের মধ্যে এমন ডিসপ্লে লাগবে তাদের জন্য এইচ ওয়াই এস নাইন, অসাধারণ একটা smart watch সুপার অ্যামোলেড ডিসপ্লে সহকারে, এটা তিনটি স্টেপ সহকারে এটার প্রাইস পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
এরপর নিয়ে আসলাম আপনার সিরিজ টেনের মধ্যে আপনার ওয়াচ এক্স টেন, দুইটি স্টেপ সহকারে এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা। এরপর যারা যাচ্ছে জর্ডাই নিতে অবশ্যই নিতে পারবে Z D eight ultra plus, আর এটার প্রাইস পড়বে আপনার অফার প্রাইস সবাই বিক্রি করে তিন হাজার টাকা, আমরা অফার প্রাইসে দিব মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় থাকবে আপনার অফার প্রাইসে।
চোদ্দোশো। আচ্ছা, জি জি, দুই হাজার টাকা। আচ্ছা,
ভাই এরপর নিয়ে আসলাম এইচ নাইন, আপনার ব্ল্যাক কালার পিঙ্ক কালার দুইটা কালারই আছে, আর এটার প্রাইস পড়বে মাত্র অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকায় নিতে পারবেন। আচ্ছা,
এরপর যারা যাচ্ছে সিরিজ টেনের মধ্যে নিবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার সিরিজ টেনের ওয়াচ এক্স এক্স থার্টি, আর এটার প্রাইস পড়বে আপনার অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
জি, দুই হাজার টাকার মধ্যে। আচ্ছা,
এরপর যারা হচ্ছে সুপার অ্যামোলেডের মধ্যে নিবে তাদের জন্য নিয়ে আসলাম W S S nine max, অসাধারণ একটা আপনার three D curve display, আপনার ফুল ডিসপ্লের মধ্যে কার্ভের মধ্যে, আর এটার প্রাইস পড়বে আপনার অফার প্রাইসে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
ও রে, এটা তো সেই সেই একদম full display দিয়ে। জি জি, বাইশশো টাকা। আচ্ছা
এরপর নিয়ে আসলাম W S Z nine সিরিজ নাইনের মধ্যে অসাধারণ সুপার অ্যামোলেড সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র একুশশো টাকায়, একুশশো টাকা।
আচ্ছা, এটা তো অনেক সুন্দর, একুশশো টাকা। আচ্ছা
এরপর নিয়ে আসলাম আপনার K W nine hundred ultra two, আর এটার প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
আচ্ছা, নয়শো, এগারোশো টাকা,
এরপর নিয়ে আসলাম আপনার max thirty W S eleven max, আর এটার প্রাইস পড়বে আপনার অফার প্রাইসে মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
জি জি, চোদ্দোশো টাকা। আচ্ছা,
এরপর যারা চাচ্ছে এইচকে সিরিজের মধ্যে নিবে তাদের জন্য আসলাম S K max, S K nine pro max, এটা স্বাভাবিক করে আঠাশশো, আমরা অফার প্রাইসে দিব মাত্র চব্বিশশো টাকায়, চব্বিশশো।
চব্বিশশো টাকা।
এরপর নিয়ে আসলাম S K nine pro max plus, এটা সবাই বিক্রি করে ভাই বত্রিশশো টাকা, আমরা অফার প্রাইসে দিব মাত্র আঠাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
S K nine pro max plus A I chat G P T সহকারে, লাইভ ফটো সহকারে, লোকেশন সহকারে সব কিছু।
আঠাইশশো টাকা। জি জি, আচ্ছা,
এরপর নিয়ে আসলাম S K nine pro max, S K nine pro plus, আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র সাতাইশশো টাকা, সাতাইশশো।
pro plus. আচ্ছা, সাতাইশশো টাকায় নিতে পারবেন।
এরপর নিয়ে আসলাম S K ten pro এ, এটা অফার প্রাইসে থাকবে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো।
এ আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা,
সবাই একটা তিন হাজার টাকা বিক্রি করে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্টে দিয়ে দিলাম ভাই।
জি, অবশ্যই স্ক্রিনশট নেবেন যেটা পছন্দের।
এরপর নিয়ে আসলাম S K ten pro A, এটা S K ten pro max, A I chat G P T সহকারে, লাইভ ফটো সহকারে সব কিছুই সব কিছু এআই ফেস সহকারে।
এটা অনেক চলছে প্যাটার্নটা, oil filter product না?
এটার প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো টাকা।
জি জি উনত্রিশশো টাকা।
সবাই বিক্রি করে পঁয়ত্রিশশো, আমরা দিব মাত্র উনত্রিশশো টাকা।
আচ্ছা, এগুলোর মধ্যে চ্যাট জিপিটি সহকারে পাচ্ছি
এরপর নিয়ে আসলাম আপনার সব কিছু S K ten pro max plus, A I robot, A I chat G P T, live location, আপনার সব কিছু সহকারে। এটার প্রাইস পড়বে আপনার অফার প্রাইসে, সবাই যে জায়গায় পঁয়ত্রিশশো বিক্রি করে, আমরা অফার প্রাইস দেবো মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা সারা বাংলাদেশ,
তিন হাজার। যারা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে সহকারে খুঁজছেন এগুলো দেখতে পারেন।
তাদের জন্য বেস্ট।
এন্ড কালেকশন দেখেন, কালেকশন এই যে নিচে উপরে সব দিকে কিন্তু কালেকশন আছে।
সব কিছু ভাই হিউজ পরিমাণে কালেকশন
আপনার smart watch জগতে যে কোনো মডেল চান অবশ্যই যোগাযোগ করবেন Mizan ভাইয়ের সাথে এমআর স্মার্ট গ্যালারিতে।
নিতে পারবেন। স্মার্ট গ্যালারি ভাই, আমাদের অফিসের ঠিকানা হলো ঢাকা মিরপুর পূর্ব কাজীপাড়া মাতবরের পুকুরপাড় পঁয়ত্রিশ নম্বর হাউস।
অ্যাড্রেসটি আবারও বলে দিবেন, কুরিয়ার প্রসেসটা আবারও বলে দেবেন।
আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে হবে, ঢাকার ভিতরে মাত্র আশি টাকা অ্যাডভান্স করলে ঘরে বসে থেকে আপনি প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। প্রোডাক্ট অবশ্যই রাইডারের সামনে খুলে চেক করে তারপর রিসিভ করতে পারবেন।